বানিয়ে দে। এ নওজোয়ানেরা, খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার রাজস্থানের আজমগড়েতে আসলেন। জয় যোগী পাল বলে একজন নরখাদক ছিলেন। ওই নরখাদক বললেন, এ ফকির, এ দরবেশ, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে এখানে থাকা হবে না। খাজা গরিব নওয়াজ হুজুর বললেন, এ আল্লাহর বান্দা, আমি খাজা গরিব নওয়াজ, আমি আজও আমি হযরতে মুঈনুদ্দিন চিশতি, আমার আব্বার নাম হলো গিয়াসউদ্দিন, আমি গিয়াসউদ্দিনের বেটা, আমার নাম হলো মুঈনুদ্দিন। আমি এসেছি ভারতবর্ষের জমিনে, যার খোদা জমিন বানিয়েছেন, যার আল্লাহ জমিনকে বানিয়েছেন, তার বান্দা এই জমিনেতে এসেছেন। এই জমিন আল্লাহর, এই আসমান আল্লাহর, এই জমিন আল্লাহর, এই আসমান আল্লাহর, এ মানুষ আল্লাহর, এই জিন আল্লাহর, এই পাহাড় পর্বত সব কিছু আল্লাহর। অতএব এখানে আল্লাহর হুকুম চলবে, অন্য কারো নির্দেশনা চলবে না। এ নওজোয়ানেরা, খাস গরিব নওয়াজ হুজুর আমার যখন তিনি কথা বললেন, বাদশার পক্ষ থেকে রাজ দরবার থেকে এলান হয়ে গেল, এ বাবা রাজ প্রহরী গণেরা, এ আমার পূজারা, ওই খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজকে তোমরা এমন করে আমার কাছে আটক করে নিয়ে এসো, আমার কাছে তোমরা আটক করে নিয়ে এসো। তাকে দুনিয়া জমিনে তার বাড়ি এখানে নয়, তার ঘর এখানে নয়, তার আত্মীয় স্বজন এখানে কেউ নয়, অথচ একজন মানুষ, আজমি মানুষ, একজন মুসাফির মানুষ এসে এত বড় বড় কথা বলে, এটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। এ নওজোয়ান তরুণ, হুজুরে কেমন করে খাজা গরিব নওয়াজ হুজুর আমার যে জায়গায় তিনি মসাল্লা খানা বিছালেন, ওই মসাল্লা খানা বিছিয়ে ওই জায়গায় তাবু গাড়লেন, তাবু গানে ওই জায়গাতে একটা রেখা করে নিলেন, ওই রেখার ভিতরটাকে বন্ধ করে নিলেন। হুজুর আমার বন্ধ করে নিয়ে ওই জায়গায় তিনি সর্বপ্রথমে আল্লাহ পাকের দরবারে সালাতাইন, হুজুর আমার রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নফল নামাজ আদায় করে শয়তানের কুমন্ত্রণা থেকে, জিন্নাতের পক্ষ থেকে, ইনসানের পক্ষ থেকে সমস্ত কিছু খারাপের জন্য আল্লাহ পাকের কাছে তিনি আশ্রয় গ্রহণ করলেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ পাকের দরবারে হুজুর আমার সমস্ত কিছুর খারাপি থেকে আল্লাহ পাকের কাছে তিনি আশ্রয় গ্রহণ করলেন। আল্লাহ পাক বলেন, এ আমার বান্দা, যে বান্দা আমি আল্লাহ পাক আমার কাছে দুনিয়া সমস্ত কিছুর যে আশ্রয় গ্রহণ করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে আসমান থেকে নিরাপদ আশ্রয়ে ব্যবস্থাপনা করে দে। খাজা হুজুর আমার হুজুর তিনি নামাজ আদায় করলেন, নামাজ আদায় করছেন, এমত অবস্থায় প্রহরীগণেরা চতুর্দিক থেকে হুজুরকে ঘিরে রেখেছেন। হুজুরের ওই তাম্বুর এমন করে যে রেখাটা হুজুর বন্ধ করে রেখেছেন, তার ভিতরে কোনো কাফের ঢুকতে পারে না, কোনো জাদুকর ঢুকতে পারে না, কোনো প্রহরী ঢুকতে পারে না, কোনো লোক লস্কর ঢুকতে পারে না। হুজুর আমার এমন করে নামাজ শেষ করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর আমার নামাজ থেকে ফারাকাত হয়ে গেলেন। এ প্রিয় মুসলমান, আল্লাহর ওলি নামাজ থেকে ফারাকাত হয়ে তিনি তাসবিহ তেলাওয়াত করছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হুজুর আমার আল্লাহ পাকের দরবারে বলছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ পাক বলেন, যখন বান্দা বান্দি আমার নবী পাকে আমার নবীর শেখানো এই দোয়াগুলো তেলাওয়াত করে, ওই বান্দাকে মৃত্যু ছাড়া পৃথিবীর কোন রোগ, দুনিয়ার কোন আপনার জাদু বান্টনা, দুনিয়ার কোন ক্ষতি তাকে সাধন করতে পারে না। বুঝছেন কিছু? এই বুঝছেন? আওয়াজের দিকে খেয়াল করছেন? রসুল বলছে, যদি কেউ ফজরের নামাজ আদায় করে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইয়াসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, ওয়াহিদ ইসনান সালাসা, ওয়াহিদ ইসনান সালাসা, তিনবার তেলাওয়াত করে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। যদি কোনো বান্দা তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া চায়, আল্লাহ পাক বলেন সকাল থেকে মাগরিব অর্থাৎ সূর্য ডোবার আগ পর্যন্ত মালাকুল মউত ছাড়া ওই বান্দার কাছে পৃথিবীর কেউ আর এসে হাজির হতে পারবে না। অর্থাৎ কোন রোগ শোক থেকে শুরু করে তার সে কোনো অ্যাক্সিডেন্টও তার হবে না। কে বলেছে? রাসূলুল্লাহ বলেছেন। কিন্তু নবী বলেছেন যেদিনে তার বিপদ হবে সেদিনে কিন্তু ওইটা পড়তে সে ভুলে যাবে। বুঝছেন? মানে সে ভুলে যাবে। তো খাজা গরিব নওয়াজ হুজুর এগুলো তেলাওয়াত করে হুজুর দোয়া চাচ্ছেন, কাফেরগুলো তো রেগে একেবারে টট্টরে হয়ে গেছে। কোথাকার ফকির এসেছে, এসে এখানে আপনার একেবারে জায়গাটাকে জুড়ে নিয়ে তাঁবু গেড়ে এখানে নামাজ আদায় করছে, আর দেখেন না কি একেবারে বলা কওয়া করছে, কিন্তু ওই কাকে ওকে বাঁচাবে সে চিন্তা নেই, নামাজ পড়েই যাচ্ছে, দোয়া করেই যাচ্ছে। বুঝছেন না? ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার কে বলেন? দোয়া। ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। ইমানদার যে তার ইমান তো আছে, আর ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। বান্দা একজন সেনা নিয়ে, এক হাজার সেনা নিয়ে আক্রমণ করে যত না আঘাতপ্রাপ্ত হতে পারে, রাসূলুল্লাহ বলছেন একজন প্রকৃত ইমানদার যদি এক জায়গায় বসে আল্লাহর কাছে দুইখানা হাত অন্তর থেকে দিল থেকে তাওবা করে দোয়া চায়, আল্লাহর রাসূল বলছেন এক হাজার কেন এক কোটি সেনা তাকে জেনা কাশ করে দিতে পারবে। এই দোয়ায় আমার আল্লাহ পাক বলেন তার চেয়ে অনেক কিছু বিজয় তার নসিব হয়ে যাবে। জোরে বললেন না? একটু দরুদ শরীফ সকলে মিলে পড়ি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, আর মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। জোরে বললেন না? জোরে হবে না? কি সর্বনাশ! সুবহানাল্লাহ বলতে এত কষ্ট হচ্ছে আপনাদের। আমি কি বলেছি আগেই? যে ব্যক্তি অন্তর থেকে আওয়াজ দিয়ে এই আওয়াজ বার করে, আল্লাহ পাক তার ঈমানটাকে বোলান করে দেয়। জোরে বলুন, বলুন সকলে মিলে বলুন। গতকালকে আমি একটা জলসা করলাম টাউনের উপরে, মল্লিকপুর টাউন, মল্লিকপুর স্টেশন, বুঝছেন? মল্লিকপুর স্টেশন, ওইখান থেকে গিয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার আর এক সীমানায় সুন্দরবনে। জায়গাটার নাম হচ্ছে শিবগঞ্জ, ওইখান থেকে গেলাম। তো এই যে বিহারি মুসলমান যারা রয়েছে তারা বলছে, ভাইজান আমরা এখানে কয়েক হাজার বিহারি মুসলমান আছি, অথচ আশপাশে লক্ষ লক্ষ অমুসলিম ভাইয়েরা আছে, আমাদের মধ্যে তাদের মধ্যে কোনো সমস্যা নেই, আল্লাহ পাকের শুকরিয়া, আমরা খুব মিলে মিশে মহব্বতের সঙ্গে আছি। আমার কথা হচ্ছে তারা যেভাবে নামাজ আদায় করে, সেই যে শহরটায় গেলাম টাউনে গিয়ে দেখছি এই একটা মসজিদ, সামনে একটা মসজিদ, ওইখান থেকে আরেকটু দু চার আপনার রশি গেলে আবার একটা মসজিদ। আমি জিজ্ঞেস করছি, বলি ভাই আপনাদের এই এতগুলো মসজিদ তো নামাজের মানুষজন নামাজের সব হয় তো? তিনি বলছেন হুজুর যে এখানে নামাজের যখন সময় হয় না হুজুর, আজান হবে, এদিকে মসজিদ পুরো কাতার পরিপূর্ণ ভরপুর হয়ে যাবে। জোরে বলুন, চিন্তা করেছেন? আর আমাদের আপনাদের এই যে কি বলে এটা, নারায়ণপুর মোড়ল মন্ডল না মোড়লপাড়া, মোড়লপাড়া মসজিদে আমি এসছি, এসে দেখলাম মসজিদটা আল্লাহ করে খুব সুন্দর। দেখলাম গুনতে গুনতে তেরোটা কাতার হয়ে গেছে। আপনাদের মসজিদের কত কটা কাতার বলতে পারবেন? আমি কিন্তু বলে দিয়েছি, আপনারা শুনে নিলেন আমার কাছ থেকে। আপনারা এখানে বাস করেন কিন্তু খবর রাখেন না। আল্লাহ যদি কিয়ামতের দিনে জিজ্ঞেস করে, বান্দা মসজিদ বানিয়েছিলে, নামাজ কতটা পড়েছিলে, সেসব হিসেব পরে কাতার কটা ছিল বলো দিদি, কটা পাকা ছিল বলো দিদি, কি বলবেন? হ্যাঁ, এইবারে তো ভালো টেনশনে পড়ে গেছে যে হুজুর জলসা করছিল এতক্ষণ বেশ ভালো লাইন ছিল, এইবারে তো এমন একটা কথা বলে আল্লাহকে জিজ্ঞেস করবে কটা কাতার ছিল। বলবার উদ্দেশ্যটা অন্য কিছু নয়, এইভাবে যেমন মসজিদের কটা কাতার আমি এসে দেখলাম, ঠিক তেমন ভাবে আমাদের জীবনটাকে সাজাতে হবে, গোছাতে হবে। আমার আপনার জীবন জিন্দাগিতে কটা ধাপ রয়েছে, কটা রাস্তা রয়েছে, কটা আপনার লাইন রয়েছে, সেগুলোকে একের পর এক শুনে বুঝে গুনে গুনে একেবারে গুনে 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 আমাকে আপনাকে আল্লাহর রসুলের হকগুলোকে আদায় করতে হবে। তবেই দুনিয়ায় শান্তি পাবো, আখেরাতে কামিয়াবি হব। জোরে বলুন একটু আমার সঙ্গে সকলে জবান ছেড়ে পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, আর মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। জোরে বললেন না? সকলে একবার চিৎকার দিয়ে বলেন তো দেখি, নারে তাকবীর। একবার দেখা দাও যদি প্রাণের নবী কামলিওয়ালা, একবার দেখা দাও প্রাণের নবী কমলিওয়ালা, দাঁড়িয়ে তোমার জানাবো সালাম, হাজার দরুদের নজরানা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাবশি বেলালকে জিজ্ঞাসা করি এই কালো রংটি কোথায় পেলে? হাবশি বেলালকে জিজ্ঞাসা করি কালো রংটি কোথায় পেলে? দয়ার নবীর চুল মোবারক কালো ছিল বলে। জোরে হবে না, জোরে হবে না, নারী তাকবীর। হাবশি বেলালকে জিজ্ঞাসা করি এই কালো রংটি কোথায় পেলে? কি উত্তর দিচ্ছেন? দয়ার নবীর এই চুল মোবারক কালো ছিল বলে। জাফরানি ফুলকে প্রশ্ন করি এই কালার কোথা থেকে পেলে? জাফরানি ফুল এবারে প্রশ্নের জবাব দিচ্ছেন, দয়ার নবীর মোহরে নবুয়াত জাফরানি ছিল বলে। দয়ার নবীর মোহরে নবুয়াত জাফরানি ছিল বলে। তাই লাল সাদাতে কালো মিশিয়ে গেঁথে রাখলাম মালা। তাই লাল সাদাতে জাফরানি ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাব তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? এই সাদা জামাকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? দয়ার নবীর দাঁত মোবারক সাদা ছিল বলে। দয়ার নবীর দন্ত মোবারক সাদা ছিল বলে। এই লাল ফুলকে প্রশ্ন করি রংটি তুমি আবার কোথায় পেলে? এই লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? দয়ার নবীর খুন মোবারক লাল ছিল বলে।
তাই লাল সাদাতে কালো হলুদে মিশিয়ে ফুল তুলে গেঁথে রাখলাম মালা, আর সুযোগ পেলে পরাব তোমার হাজার ফুলের মালা। বলিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এই গোলাপ নিলাম গাঁদা নিলাম, এই গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা। আর মনের সুখে, এই মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি প্রাণের নবী কমলিওয়ালা, একবার দেখা দাও যদি প্রাণের নবী কমলিওয়ালা, সুযোগ পেলে পরাব তোমার হাজার ফুলের মালা। আল্লাহুম্মা।
একটু পড়েন মোহাব্বতের সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেছেন, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলছেন, যে ব্যক্তি আমার হাবিবে পাকের প্রতি একবার দুরূদ তেলাওয়াত করে, মান সাল্লা ওয়াহিদা, মান সাল্লা, যে ব্যক্তি ওয়াহিদা একবার, মান সাল্লা আলাইহা, যে ব্যক্তি মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান একবার রাসূলুল্লাহর প্রতি দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি আশারা, দশটি রহমত আল্লাহ ওই বান্দা বান্দির উপরে নাজিল করে দেয়। জোরে বলুন, বলুন, বুঝছেন না? তাহলে কেন আমরা নবীর প্রতি দরুদ পড়তে এত বখিলতা করি? আল্লাহর নবী মদিনার নববীতে একদিন বসা, নাহানু জুলুসুন ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলামায়ে কেরামরা রয়েছে, তারা বুঝবেন। আল্লাহর নবী মদিনার নববীতে একদিন ওয়াজ করছে, নসিহত করছে, নাহানু জুলুসুন ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ওয়াজ করতে করতে সাহাবা হুজুরদেরকে বলছেন, এ সাহাবারা, পৃথিবীর জমিনে কোন ব্যক্তি সবচেয়ে বখিল, সবচেয়ে কুঞ্জুস কোন ব্যক্তি? যে ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি দুনিয়ার জমিনে কাউকে কিছু দেয় না, খেতে দেয় না, কাউকে ভালো কথা বলে না, কারোর সঙ্গে সম্পর্ক রাখে না, লোক কুটুমের সঙ্গে সম্পর্ক রাখে না, খাওয়া দাওয়া দিতে হবে বলে জামা কাপড় ভালো জামা কাপড় পরে না, টাকা পয়সা আছে অথচ খরচ হবে বলে সে ভালো জামা কাপড়ও আপনার কেনে না, ভালো বাজারও সে করে না, এই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে কঞ্জুস। আল্লাহ নবী বললেন না, পৃথিবীর জমিনে ওই ব্যক্তিটা হচ্ছে সবচেয়ে বখিল, ওই ব্যক্তি সবচেয়ে কঞ্জুস যে আমি নবী আমার নাম শুনলো অথবা অথচ আমার শানে দরুদ পড়লো না। বুঝতে পারছেন? নবী বললেন যে ব্যক্তি আমি নবী আমার প্রতি দরুদ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের যাওয়ার রাস্তাটাই ভুলে গেল। তাহলে নবীর প্রতি দরুদ আমরা পড়বো মহব্বতের সঙ্গে তো নাকি? জি।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাকের সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার আমার নবীর কাছে যখন এমন করে মদিনার নববী শরীফে আমার নবী যখন ওয়াজ করতেন, আমার নবী যখন নসিহত করতেন, ওই সময় হুজুর আমার জাহান্নামের কথা শুনতেন, জান্নাতের কথা শুনতেন। আমার নবী সাহাবা হযরত উসমান গনি হুজুর আমার হুজুর আমার কাঁদতেন না, হুজুরের চোখে পানি আসতো না, কিন্তু হুজুর যখন কবরের পাশ দিয়ে কবরের পাশ দিয়ে হুজুর আমার যখন হেঁটে হেঁটে যেতেন, ওই কবর দেখার সঙ্গে সঙ্গে হুজুর আমার ফালিয়াদহাকু কলিলা, এজন্যই আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন ফালিয়াদহাকু কলিলা ওয়া ইয়াবকু কাসীর, এ জগতের বান্দারা, আমি আল্লাহ পাক বলি তোমরা দুনিয়া জমিনে কম কম হাসো, কম কম হাসো, ফালিয়াদহাকু কলিলা ফালিয়াদহাকু কলিলা, কম কম হাসো, ওয়া ইয়াবকু কাসীর, তোমরা বেশি বেশি কান্নাকাটি করো। এ নওজোয়ান, বড় ভাই দু বিঘা জমি বড় ভাই সবটাই লিখে নিয়েছে বলে আপনি অফিসারের কাছে গিয়ে পায়ে ধরে কেঁদেছিলেন, আব্বার কাছে গিয়ে পায়খানা ধরে কেঁদেছিলেন, ঘর আপনাকে দিইনি বলে আপনার চাষ করেছেন, আপনার সবজিগুলো নষ্ট হয়ে গেছে, আপনার মাথায় কাজ করে না, ঘরেতে বসে মাঠে আলের উপরে বসে জমির উপরে বসে জমিনে বসে বসে কেঁদেছেন, কিন্তু জাহান্নামের ভয়ে তো আপনি কাঁদেন নয়, কবরের ভয়ে আপনি কাঁদেন নয়। এ নওজোয়ান, আর নবী সাহাবা উসমানে গনি বলেন, আমি উসমান জানি না, যখন কবরের পাশ দিয়ে যাই আমি উসমান কবরটা দেখার সঙ্গে সঙ্গে আমার হৃদয়টা, আমার দিলটা কম্পন হতে থাকে, কাঁপতে থাকে। আমি উসমান চোখে পানি ধরে রাখতে পারি না, ছোট বাচ্চাদের মতো ডুকরে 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 আমার নবী সাহাবা উসমানে গনি জুন্নুরাইন হুজুর আমার কাঁদেন, অথচ আল্লাহ নবী সাহাবা হুজুরদের মধ্যে যতগুলো ধনী সাহাবা ছিলেন তার মধ্যে ধনী সাহাবা যিনি তিনি হলেন উসমানে গনি। আল্লাহ নবী তার নবী সাহাবা হুজুরকে ওমর হুজুর একদিন জিজ্ঞাসা করলেন, খলিফায়ে সানি ওমর ইবনুল খাত্তাব হুজুর বলেছিলেন, ও ভাই উসমান, আপনি এত কান্না কেন কাঁদেন? উসমান হুজুর বলেছিলেন, ভাই হযরত ওমর গো, আমার নবী দয়াল নবী বলেছেন, আল কবরু আউয়ালু মিম্মা নাযিরাতুল আখিরা। আল্লাহ নবী বলেছেন, আল কবরু ফিল আল কবরু আউয়ালু মিম্মা নাযিরাতুল আখিরা। অপর হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, আল গরিকু ফিল বাহার আর বাহারু ফিল কবর। আল্লাহ নবী বলেন, কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। দ্বিতীয় নম্বরে নবী বললেন, ডুবন্ত নৌকা, আপনাদের এই এলাকায় ইছামতি নদী আছে না নয়? ইছামতি নদীটা সব জায়গায় দীর্ঘ প্রস্তরটা কিন্তু একরকম নয়। আবার এই আপনার কিনা এই নদীটা বঙ্গোপসাগরে যেখানে চলে গেছে সেখানে কিন্তু একরকম নয়। ওই বঙ্গোপসাগরে এমন করে ডুবো আপনার নৌকার যাত্রীরা নৌকা নিয়ে নৌকা নিয়ে আপনার কিনা সাগরের পাহাড়ের মাঝখানে আপনার কিনা চলে গেছে, হঠাৎ তুফান ঝড় এসে গেছে, সাইক্লোন এসে গেছে। এখন বলেন তো দেখি, ওই ডুবো আপনার কিনা নৌকাটা টলমল টলমল করতে করতে হঠাৎ ওই নৌকাটা পাল্টি খেয়ে গোটা আপনার পরিবার সহ যাত্রীগুলো ডুবে গেছে। এদের কি আর বাঁচানোর মতো কোনো পরিস্থিতি আছে?
কথা বলেন, আছে? আল্লাহ নবী বলছে ওই সময় যখন নৌকাটা ডুবে যায়, হাদিসের কথা বলছি, রাসূল বলছে আল গরিকু ফিল বাহার আল বাহারু ফিল কবর। নবী বলছে ওই ডুবন্ত নৌকার যাত্রীরা কিনারা যত দূরেই হোক না কেন, তারা একবার ডাইনে তাকায় একবার বামে তাকায় আর বলতে থাকে, এই কিনারার মানুষ কারা আছো, আমাদের কি দেখতে পাচ্ছ না? আমাদের নৌকাটা ডুবে গেছে, আমরা এক্ষুনি মারা যাব, আমরা শেষ হয়ে যাব, আমাদেরকে একটু বাঁচিয়ে নাও, আমাদেরকে একটু বাঁচিয়ে নাও, আমাদের দিকে একটু খেয়াল করো। আল্লাহর রাসূল বলছেন এই ডুবন্ত আপনার নৌকার যাত্রীরা যেমন কান্নাকাটি করতে থাকে, তার চেয়েও কোটি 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 গুণ বেশি আপনার ঘরের পাশে যে কবরস্থান আছে, ওই কবরে শুয়ে থাকা আপনার বাপ মা আপনার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে থাকে।
আপনার ভাই, আপনি ছোট ভাই, আপনার বড় ভাইটা কবরে চলে গেছে, ছোট ভাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে। ছোট ভাইটা চলে গেছে, বড় ভাইটা আছে, ওই ছোট ভাইটা বড় ভাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে। মুসলমান খেয়াল রেখেছে? এই জন্য আল্লাহ পাকের নবী সাহাবা হযরত উসমান গনি হুজুর বলছেন, আল কবরু আউয়ালু মিন মানাজিরাতুল আখিরা। রাসূল বলেছেন, আমার হুজুর বলেছেন, কবরটা হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। সাতটা মঞ্জিল রয়েছে দুনিয়া কবর থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত। যে কবরে ধরা পড়ে গেল তার সমস্ত মঞ্জিলে বাধা বিঘ্ন এসে গেল, সে বিপদগ্রস্ত হয়ে গেল। তাই আমি উসমান, আমার বড় ভয় লাগে, আমার আমলের দোহাই দিয়ে আল্লাহর দরবারে আমি ছাড় পাবো না। আমার ভয় লাগে যদি কবরে আমি আটকে যাই, সব জায়গায় আমি ধরা পড়ে যাব। তাই আল্লাহর কাছে আমি চাই কবরে আল্লাহ যেন আমাকে হাসানের সহিত পার করে দেন। জোরে বলুন
দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা আমরা যারা রয়েছি আমাদেরকে সেই কবরের ভয় করতে হবে না, হবে না? যদি কবরের ভয় আমাদের থাকতো আমরা জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দিয়ে খামাকা ঘুরতাম না। যদি কবরের ভয় থাকতো আজকে এত বড় গ্রাম, এত সুন্দর কোরআনের মাহফিল হচ্ছে, এইখানে এইভাবে আপনার জায়গা অপূর্ণতা থাকতো না। ঠিক বলছি না ভুল বলছি? সুতরাং নবী সাহাবাই কেরামরা তারা জীবনকে উৎসর্গ করেছেন নবীর জন্য। কারণ এমন এমন সত্তর জন থেকে বাহাত্তর জন মতো রসুলুল্লাহ সাহাবা হুজুর রয়েছে যারা জীবনে বিবাহ পর্যন্ত করেনি। কারণ যদি বিবাহ করি সংসার জীবনে জড়িয়ে যাব, রসুলুল্লাহ ভোলা হয়ে যাব, আল্লাহ ভোলা হয়ে যাব। এজন্য তারা বিবাহ শাদী না করে মদিনার নবাবী শরীফের বারান্দায় আজও আপনি যাবেন জান্নাতের টুকরার পিছনে, রওজায়ে আদহাকের পিছনে যারা হাজী সাহেব গিয়েছেন দেখে এসেছেন, আল্লাহ পাক আমাকে দেখিয়ে এনেছে। আমি এই যে গিয়েছি এটা বলার জন্য না, আমি নিজে চোখে দেখেছি যেটা বলছি। আজ থেকে ছয় সাত বছর আগে আল্লাহ আমাকে নিয়ে গেছে, আমি দেখে এসেছি রসুলুল্লাহ দরবারের পাশে আজও বড় একটা জায়গা আছে গ্রিল দিয়ে ঘেরা।